রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। আমিও তোমাদের দয়ায় ইনশাল্লাহ ভালো আছি। আজকে তোমাদের জন্যে আমি আরেকটি ক্লাস নিয়ে আসছি ত্রিকোণমিতির। আসলে ত্রিকোণমিতিটা খুব কঠিন এবং খুব সোজা। যদি আমার এই অঙ্কগুলি তুমি মনোযোগ সহকারে করো, এক দুইবার তিনবার করো, তাহলে আশা করি তোমরা পারবা। গতদিন করে দিয়েছিলাম একটা অঙ্ক এবং ডাক লাগিয়ে দিয়েছিলাম অনেকগুলি। আমি আজকে আরেকটা ডাক তোমাদেরকে করে দিচ্ছি। অনেকে হয়তো বিষয়গুলি সার্ভ করতে পারোনি, এই জন্যে আমি আরেকটা ক্লাস তোমাদের করে দিচ্ছি। দেখো লেখা আছে, এ নবম শ্রেণীর জন্য যেমন দরকার তেমনি দশম শ্রেণীর জন্য তেমনি দরকার, বুঝতে পারছো? এক, টেন থিটা সমান রুট থ্রি হলে এক, সাইন থিটা সমান কত? দুই, কসেক থিটা সমান কত? তিন, কস থিটা সমান কত? চার, সেক থিটা সমান কত? পাঁচ, কট থিটা সমান কত? মোবাইলের নিচে লেখা যায় না, এই জন্য আমি আগে সুন্দর করে লিখে রাখছি। তোমাদেরকে আমি আস্তে আস্তে বিষয়গুলি বোঝাই দেবো। এক নয়, আমি একটা অঙ্করেই দেখো কতটা নিয়মে আমি করে দিই। তোমাদের এই ত্রিকোণমিতির জ্ঞানটা যখন দক্ষতায় রূপ না নিব ততক্ষণ পর্যন্ত তোমরা ত্রিকোণমিতি করতে পারত না। এই জন্য দক্ষতা বৃদ্ধির জন্যে আমি একটা অঙ্ককে বেশ কয়েকটা নিয়মে করে দিচ্ছি। তোমাদের যে কোনো নিয়মে তোমরা যখন যেভাবে মনে পড়ে ঠিক সেভাবেই তোমরা করতে পারবা। যেমন ধরো টেন থিটা সমান রুট থ্রি বা টেন থিটা সমান টেন ষাট ডিগ্রি। এই যে রুট থ্রি সমান টেন ষাট ডিগ্রি, এখানে টেন থাকলে এখানে টেন দিয়ে লিখতে হবে, বুঝতে পারছো? রুট থ্রি সমান টেন ষাট ডিগ্রি, রুট থ্রি সমান তো কটও আছে, কট ষাট তিরিশ ডিগ্রি আছে। এখানে যদি টেন থাকে তোমাকে টেন দিয়ে লিখতে হবে। এই দেখো থ্রি রুট থ্রি সমান টেন ষাট ডিগ্রি, তোমরা বিষয়টা ভুলে গেছো কীভাবে বের করে, আমি তোমাদেরকে বুঝাইয়া দিই। এখানে লেখা রাখছি, লিখে রাখছি তোমাদের এই ভিডিওতেই, এই লিঙ্কেই আমাদের কয়টা ক্লাস আগে তোমরা পাইবা এই নিয়মগুলি, এই নিয়মে করে দেওয়া আছে। তোমরা দেখবা থাম থাম্বনেলের মধ্যে এই চিত্রটা দেওয়া আছে, তোমরা খেয়াল করলেই পারবা। এই দেখো zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree. বাহুগুলির নাম দেখো zero, one, two, three, four. এই দেখো এই বাহুটার নাম জিরো, এই বাহুটার নাম ওয়ান, এই বাহুটার নাম টু, এই বাহুটার নাম থ্রি, এই বাহুটার নাম ফোর। ষাট ডিগ্রি, ওই দেখো ষাট ডিগ্রি। ষাট ডিগ্রিতে কত নম্বর আছে? তিন নাম্বার। ষাটে কত নম্বর আছে? তিন নাম্বার। এই ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি যেটা ব্যবহার করবা তার উপরে কয়টা বাহু আছে? একটা বাহু আছে। ষাট ডিগ্রি, ষাট ডিগ্রিতে কয় নম্বর বাহু আছে? তিন নম্বর বাহু আছে। আর অবশিষ্ট বাহু কয়টা আছে? একটা বাহু আছে। দেখো একটা বাহু আছে, ওই দেখো আমার লেখা আছে, এই দেখো টেন ষাট ডিগ্রি সমান root three three by one root. তো ওয়ানের বর্গমূল ওয়ান লেখা লাগে না, থ্রির বর্গমূল রুট থ্রি। ওই দেখো রুট থ্রি সমান টেন ষাট ডিগ্রি। মজা না? অনেক মজা, তাই না?
এই দেখো, তাইলে দেখো এই টেন আর এই টেন যদি বাদ দিই তাহলে আমার কি থাকবো? থিটা সমান ষাট ডিগ্রি থাকবো, বুঝতে পারছো? এরপরে এক নম্বরে আছে দেখো সাইন থিটা সমান কত? এই দেখো সাইন থিটা, সাইন লিখলাম, থিটার মান কত? এই দেখো ষাট ডিগ্রি, এই তো ষাট ডিগ্রি বসায় দিলাম। এরপরে সাইন ষাট ডিগ্রি সমান কত? রুট থ্রি বাই টু। এটাও কীভাবে বের করে আমি দেখাই দিই। দেখো সাইন ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি কততে আছে দেখো, তিন নম্বর বাহুতে আছে। তিন নম্বর বাহু লিখলাম। এই তিন নম্বর বাহু বাদে অবশিষ্ট বাহু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বাহু আছে না মোট? পাঁচটা কাঠি বলো বা পাঁচটা বাহু বলো, যে যাই বলো, এই তিন নম্বর বাহু বাদে এই সাইনের হিসাবটা এরকম, যে বাহু ব্যবহার করবা অবশিষ্ট বাহু চারটা থাকবো, অবশিষ্ট বাহু চারটা। তো রুট দিবা রুট থ্রি বাই ফোরের বর্গমূল টু। ওই দেখো সাইন ষাট ডিগ্রির মান কত? Root three by two. দুই নম্বরে দেখো কি আছে, কসেক থিটা সমান কত? এই দেখো কসেক থিটা লিখলাম, সমান দিলাম, বুঝতে পারছো? কসেক লিখলাম, থিটার মান কত? এই দেখো ষাট ডিগ্রি। তো কসেক ষাট ডিগ্রির মান কত হবে? সাইনের বিপরীত অনুপাত কসেক, তাহলে সাইনের মান যত কসেকে কসেক ষাট ডিগ্রির মান উল্টা হবে, হয়তো টু যাইব উপরে, রুট থ্রি যাইব নিচে। অনেক সহজ, তাই না? এরপরে দেখো কস থিটা, ওই দেখো কস থিটা, কস থিটা সমান কত? কস থিটা লিখলাম, কস লিখলাম, সমান দিলাম, কস লিখলাম, থিটার মান কত? ষাট ডিগ্রি, ওই দেখো ষাট ডিগ্রি লিখছি। কস ষাট ডিগ্রির মান কত? এটা আরেকটা ফরম্যাটে করা লাগে, এই তোমাদের দেখা আছে। এখানে বাহুর মানগুলি চেঞ্জ হয়ে যায়। দেখো four three two one zero, আগেরটা কি ছিল? আগেরটা কি ছিল ছিল zero one two three four, এখানে কি হয়েছে four three two one zero. এখন দেখো ষাট ডিগ্রিতে কত নম্বর, কত বাহু আছে? এক নম্বর বাহু আছে। ষাট ডিগ্রিতে কত নম্বর বাহু আছে? এক নম্বর বাহু আছে। এই বাহু বাদে অবশিষ্ট বাহু কয়টা আছে? চারটে আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, বুঝতে পারছো? ওই যে লেখা আছে ষাট ডিগ্রিতে বাহু আছে কয়টা? একটা। এই বাহুর নাম কি? ওয়ান, এই তো ওয়ান। অবশিষ্ট বাহু কয়টা আছে? চারটা। এই বাহু বাদে অবশিষ্ট বাহু কয়টা আছে? চারটে আছে। তো চারটে লিখছি, ওয়ানের বর্গমূল ওয়ান, ফোরের বর্গমূল টু। তবে গেলাম আমরা কস ষাট ডিগ্রির মান ওয়ান বাই টু। এই দেখো কস ষাট ডিগ্রির মান ওয়ান বাই টু। সেক ষাট ডিগ্রির মান দেখো, সেক ষাট ডিগ্রির মান কত হবে? ওই যে কস, কজের বিপরীত সেক, তোমরা তো জানোই কজের বিপরীত সেক, তাহলে উল্টা হবে ওয়ান বাই টু হবে, টু বাই ওয়ান, নিচের ওয়ান লেখা লাগে না। তাহলে সেক ষাট ডিগ্রির মান কত? টু। অনেক মজা না?
ঠিক আছে। এরপরে দেখো কট, কট থিটা সমান কত? ওই দেখো কট থিটা, কট থিটা, থিটার মান কত? ষাট ডিগ্রি। কট থিটার মান কত হবে? টেন ষাট ডিগ্রির মান যত, কট ষাট ডিগ্রির মান তার উল্টা হবে, বুঝতে পারছো? খুব মজা আছে, দেখছো? ওই দেখো কট ষাট ডিগ্রির মান যত আর কট ষাট ডিগ্রির মান তার উল্টা হবে। রুট থ্রি নিচে গেলে ওয়ান বাই রুট থ্রি হবে। ওই দেখো এক নম্বর নিয়ম খুব সহজ করেই শেষ হয়েছে। আমরা আসি দুই নম্বর নিয়ম। টেন থিটা সমান আবার লিখলাম রুট থ্রি, নিচে কি ধরতে পারি আমরা? ওয়ান ধরতে পারি না, জানোই তোমরা। তে লম্ব টেন থিটা সমান লম্ব বাই ভূমি, টেন থিটা সমান লম্ব বাই ভূমি। তো লম্বর মান কত? রুট থ্রি, লম্ব সমান রুট থ্রি, ভূমির মান কত? ওয়ান, ভূমির মান কত? ওয়ান। আমরা যদি একটা চিত্র আঁকি তাহলে কেমন হয়? এটা আমরা চিত্র রেখে ফেললাম, তাই না? আমরা যদি একটা চিত্র আঁকি তাহলে কেমন হয়? এমন হয় না? এই তো হয়ে গেল। এ বি সি সমকোণী ত্রিভুজ আঁকলাম, এ নব্বই ডিগ্রি দিলে ভালা, না দিলেও ভালা, দিলেও চলবো, না দিলেও চলবো। এখানে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। এখানে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি চিহ্ন এভাবে দেয়। তো লম্ব ভূমি অতিভুজ দেখলাম, থিটা তুমি এখানেও দিতে পারবা, এখানেও দিতে পারবা। এখানে যদি দেও লম্ব হবে এইটা, আর এখানে যদি থিটা ব্যবহার করো লম্ব হবে এইটা। যে লম্বর মান কত? রুট থ্রি, ভূমির মান কত? ওয়ান, এতে লেখা আছে, তাই না? তাই আমরা এসির মান নাই, এসির মানটা বের করছি। কীভাবে বের করছি দেখো, এসি সমান root over A B square plus B C square, পিথাগোরাসের সূত্র অনুসারে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। এ পাশের বর্গ এ পাশের রুট হয়ে গেছে, একবারে লিখে ফেলছি আর কি, বুঝতে পারছো না? এবির মান কত? রুট থ্রি স্কোয়ার প্লাস বিসির মান কত? ওয়ান। ওয়ান স্কোয়ার দেওয়া লাগে না, রুটের পাওয়ারে কাটা থ্রি প্লাস ওয়ান, তাই না? তিন আর একে কত হবে? চার হবে না? তো ফোর এর বর্গমূল কত? টু। এটা আমরা এসির মান পেয়ে গেলাম, এতে এসির মান লিখে ফেলছি, দেখছো? এরপরে দেখো আগের মানগুলি তো সাইন থিটা সমান কত? সাইন থিটা সমান দেখো লম্ব বাই অতিভুজ আমরা জানি, লম্ব হইলে এবি, অতিভুজ হইলে এসি, এবির মান রুট থ্রি, এসির মান টু, আগের মানের লগে মিল আছে, ওই দেখো রুট থ্রি বাই টু, বুঝতে পারছো না? এরপরে কস থিটা সমান কত? কসেক থিটা সমান কত? অতিভুজ বাই লম্ব, অতিভুজ হলো এসি, লম্ব হইলো এবি, এসির মান টু, এবির মান রুট থ্রি। ওই তো আগে তাই ছিল, উল্টা হয়েছে, উল্টা হয়েছে না? Root three by two, two by root three, খুব মজা আছে কিন্তু। কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, ভূমি হইলো বিসি, অতিভুজ হইলো এসি, বিসির মান ওয়ান, এসির মান টু, আমাদের কত সোজা দেখছো, মজা আছে কিন্তু। সেক থিটা সমান অতিভুজ বাই ভূমি। তোমরা যদি মনোযোগ সহকারে অঙ্কগুলি দেখো তাইলে খুব মজা পাইবা কিন্তু। আর যদি এমনি হালকা পাতলা করে দেখো যে আর বক্কা ক্লাস আছে, ফ্রি ক্লাস করতেছি, এটি এর এত গুরুত্ব দেওয়া দরকার কি? তুমি গুরুত্ব দেও, জীবনে অনেক কাজে লাগবে।
সেক থিটা সমান অতিভুজ বাই ভূমি, অতিভুজ হইল এসি, ভূমি হইল বিসি, এসির মান টু, বিসির মান ওয়ান, নিচের ওয়ান লেখার দরকার পড়ে না, আমরা জানি কিন্তু লেখা লাগে না। কট থিটা সমান ভূমি বাই লম্ব, বিসি বাই ভূমি হইল বিসি, লম্ব হইল AB, one by root three. ওদের সব মানের লগে, আগের সব মানের লগে পরের সব মান তোমার মিল আছে, তুমি মিলাইয়া দেখে নাও, অনেক মজা আছে, তাই না? এরপরে আসো তিন নম্বর নিয়ম। তিন নম্বর নিয়মটা একটু কঠিন, একটু কঠিন তো হবেই। তিন নম্বর নিয়মটা আমরা করি টেন থিটা সমান রুট থ্রি, আবার লিখলাম। এখন দেখো প্রথমে লিখবা ছোট সূত্র, পরে লিখবা বড় সূত্র, পরে লিখবা ছোট সূত্র, আবার বড় সূত্র, আবার ছোট সূত্র, আবার বড় সূত্র, আবার ছোট সূত্র। যতক্ষণ তোমার লক্ষ্য অর্জন হবে না ততক্ষণ পর্যন্ত তোমার লিখতে হবে, বুঝতে পারছো? লক্ষ্য অর্জন হবে না। টেন থিটা সমান কি? Root three. Tan theta সমান ওয়ান বাই কট থিটা, সবাই জানি আমরা টেনের বিপরীত cot, one by cot. Cot কোথায় আছে দেখো, নিচে। আমি কট যদি উপরে তুলে দিই, তো উপরে তুলে দিলাম, নিচের ওয়ান লেখা লাগে না, তাহলে ওয়ান উপরে তুলে, নিচের ওয়ান আছে তো নাকি, ওয়ান উপরে তুলে দিলে রুট থ্রি কোথায় আসবে? নিচে আসবে। খুব মজা আছে দেখো। এখন ছোটো সূত্রের কাজ শেষ করার পরে, উল্টাই দেওয়ার পরে ছোটো সূত্রের কাজ শেষ। এখন আমরা লিখবো বড় সূত্রের কাজ। দেখো কট থিটা সমান বড় সূত্র কি? Cosec square theta minus one. কোত্থেকে আর লিখবো আমরা? লিখে দেই নাই তোমাদেরকে, আবার লিখে দেবো কি? আচ্ছা একবার লিখে দেই, তোমরা দেখে নাও, আমি একবার তোমাদেরকে দেখে দেখে দেই। ওই দেখো cosec square theta minus cot square theta সমান ওয়ান। খেয়াল করো, কোসেক স্কোয়ার থিটা ওয়ান এই পাশে নিয়ে আসো, কট এই পাশে নিয়ে যাও, প্লাস হয়ে যাবে, এই বর্গ এই পাশে একই হয়ে যাবে, রুট হয়ে যাবে, বুঝতে পারছো? খুব সহজ আছে, নেওয়া দিই তোমাদেরকে বুঝতে না পারলে। কট থিটা সমান কত পাইলাম? Cosec square theta minus one, বুঝাই দিলাম যাও। হ্যাঁ, এই রুট তোলার উপায় কি আমরা জানি। এই পাশের রুট এই পাশে গেলে কি হয়? স্কোয়ার হয়। খুব সহজ, যা আছে তাই লিখলাম। এই ওয়ান এই পাশে নিলে কি হবে? প্লাস হবে, আর রুটে পাওয়ারে কাটা থাকবো ওয়ান বাই থ্রি। এবারে যা আছে বামে যা আছে তাই লিখলাম। আমাদের ভগ্নাংশের কাজ, হর দ্বারা লসাগুকে ভাগ করলে কত হয়? ওয়ান হয়। ওয়ানে ওয়ানে গুণ করলে কি হয়? ওয়ান হয়। হর না থাকলে তিন একে তিন, কিন্তু হর ওয়ান আছে কিন্তু আমরা লিখবো না, হর না থাকলে সরাসরি গুণ লসাগু দ্বারা।
থ্রি একে থ্রি হয়েছে না? তো হয়ে গেল ফোর বাই থ্রি লিখলাম। এরপরে দেখো এই পাশের বর্গ এই পাশে কী হবে? রুট হবে। ফোরের বর্গমূল টু, থ্রির বর্গমূল রুট থ্রি। এখন দেখো বড় সূত্রের কাজ শেষ। এখন আমরা সূত্র কসেক থিটা সমান কি? One by sine theta, one by sine theta. এখন দেখো সাইন থিটা কই আছে? নিচে, আমি নিয়ে গেলাম উপরে, তাহলে রুট থ্রি যাইব উপরে, টু আইব নিচে, হয়তো আইসে, দেখছো? মানে সাইন থিটা সমান কি? Root over one minus cos square theta. আমি কি লিখে দেবো তোমাদেরকে? আচ্ছা লিখে দিই যাও। Sine square theta plus cos square theta সমান ওয়ান, বুঝতে পারছো? এরপরে আমার এখানে আছে কি? সাইন থিটা, লিখে ফেলি সাইন স্কোয়ার থিটা সমান ওয়ান, এই পাশে গেলে কী হবে? মাইনাস হবে না? জানোই তো। তো সাইন থিটা সমান কী হবে? Root over one minus cos square theta, বুঝতে পারছো না? এই তো আমি লিখে ফেললাম, বুঝাই দিলাম, যাও। One minus cos square theta, এ পাশের বর্গমূল এ পাশে গেলে কি হবে? রুট স্কোয়ার হবে। ওই দেখো ওয়ান মাইনাস কস স্কোয়ার সমান এই যে এই যে রুট স্কোয়ার হয়েছে, বুঝছো না? এখন রুটে পাওয়ারে কাটা মানে থ্রি, টু স্কোয়ারে কত? ফোর। এখন দেখো মাইনাস কস স্কোয়ার থিটা লিখবা ওয়ান, এ পাশ থেকে এ পাশে গেলে কী হবে? মাইনাস হবে, বুঝতে পারছো? মাইনাস কস স্কোয়ার থিটা লিখবা। এরপরে ভগ্নাংশের কাজ, এখানে মনে মনে ওয়ান আছে না, চার আর একে লসাগু চার হবে, হর দ্বারা লসাগুকে ভাগ করলে ওয়ান হবে, তিন একে তিন, আর এখানে হর আমরা ধরবো না, চার একে চার, বুঝতে পারছো? মাইনাস কস স্কোয়ার থিটা, এটা চার থেকে তিন গেলে মাইনাস ওয়ান থাকে, এটা তোমরা জানো বোধ হয়। চার থেকে তিন গেলে কত থাকে? মাইনাস ওয়ান থাকে, তো মাইনাসে মাইনাসে কাটা হয়েছে না, ওয়ান বাই ফোর রইল। এরপর এ পাশের বর্গ এ পাশে কী হয়? রুট হয়, ওয়ানের বর্গমূল ওয়ান, ফোরের বর্গমূল টু। এখন দেও কস থিটা, এখন বড় সূত্রের কাজ শেষ, কস থিটা সমান ওয়ান বাই সেক থিটা, তাই না? সেক থিটা কই আছে? উপরে, নিচে আছে, আমি নিয়ে গেলাম উপরে, তাহলে কি হয়ে গেল? তাহলে টু তো উপরে চলে যাবে, ও তো টু উপরে চলে গেছে। সেক থিটা সমান কি পাইলাম? টু পাইলাম। এখন দেখো আমরা সবগুলি মান পেয়ে গেছি। দেখো কট থিটা সমান কত পাইছি? One by root three. Cosec theta সমান কত পাইছি? Two by root three. Sine theta সমান কত পাইছি? রুট থ্রি বাই টু পাইছি। কস থিটা সমান কত পাইছি? ওয়ান বাই টু পাইছি। সেক থিটা সমান কত পাইছি? টু পাইছি। আগের মানের লগে সব মানগুলি সুন্দর হয়ে মিলে গেছে। এখন চার নম্বর নিয়মটাও আমি তোমাদেরকে এখানে করে দিই, একটু ধৈর্য সহকারে তোমরা শোনো তাইলেই পারবা। একটু ধৈর্য সহকারে তোমরা শোনো তাইলেই পারবা। চার নম্বর অঙ্কটা আমি, চার নম্বর নিয়মটা আমি করে দিই।
Tan theta. এখন লিখবো আমরা প্রথমে বড় সূত্র, পরে লিখবো ছোট সূত্র। খুব মজার অঙ্ক কিন্তু। পরে লিখবো বড় সূত্র, কীভাবে লিখে যাবো বুঝতে পারছো না? তো টেন থিটার বড় সূত্র কি জানো তোমরা? জানো না? আচ্ছা আমি লিখে দিই, ওয়ান প্লাস, সরি এটা ভুল হয়েছে, তোমাদেরকে লিখে দেখা, এটা ভুল থাকবে, sec square theta minus tan square theta সমান ওয়ান, বুঝতে পারছো? তো শুরু করি, আমাদের আজান চলছিল এই জন্য বন্ধ করে দিয়েছিলাম। এখন দেখো sec square theta minus tan square theta সমান কত? ওয়ান, তাই না? এখন দেখো ওয়ান এই পাশে নিয়ে আসো আর টেন এই পাশে নিয়ে যাও, এই পাশের বর্গ এই পাশে লিখে এবার রুট হইব। টেন থিটা সমান কি পাইলাম? Root over sec square theta minus one. আমরা লিখে ফেলি, এই পাশের বর্গমূল এ পাশে গেলে কি হবে? তোমরা তো জানোই বর্গমূল বর্গ হয়, এটা হয়ে গেল। পরে সেক স্কোয়ার থিটা সমান রুটে বরে কাটা তিন, এই পাশের ওয়ান এই পাশে গেলে কি হবে? প্লাস ওয়ান হবে। এরপরে সেক থিটা সমান কি হবে? ফোর, তিন আর একে চার না, এই পাশের বর্গ এই পাশের বর্গমূল হবে। এই জিনিসগুলো তোমাকে জানতে হবে যে সেক থিটা সমান কি হইলো? টু হইলো। এত মধ্যে একটা মান পেয়ে গেলাম, দেখছো? এতে একটা মান আমরা পেয়ে গেলাম, তাই না? এরপরে সেক থিটা সমান ছোটো সূত্র হয়েছে, বড় সূত্র পরে কি? ছোট সূত্র, তাই না? One by cos theta, one by cos theta সমান টু, মনে মনে কি আছে? ওয়ান আছে। তাহলে কস থিটা উপরে নিয়ে যাই, তাহলে কি হবে? ওয়ান বাই টু হবে, তাই না? ছোটো সূত্র শেষ। পরে কি কস থিটার বড় সূত্র কি? Root over one minus sine square theta সমান ওয়ান বাই টু, তাই না? এখন দেখো আরেকটা মান পেয়ে গেছি, কিন্তু এই যে আরেকটা মান পেয়ে গেছি, দেখছো? দুইটা পেয়ে গেলাম, এক দুই, আর হচ্ছে তিনটা। এপাশের এটা এপাশে গেলে কি হবে? বর্গমূল কি হবে? বর্গ হবে, বুঝতে পারছো না? তো মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান one by four minus one, বুঝতে পারছো? এই ওয়ান এই পাশে প্লাস, এ পাশে কি হবে? মাইনাস হবে, তাই না?
এবারে দেখো মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান ভগ্নাংশের কাজ ফোর, চার চার ভাগ করলে ওয়ান ওয়ান, চার একে চার, বুঝতে পারছো? মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান মাইনাস থ্রি বাই ফোর, এই যে মাইনাস এই যে মাইনাস কাটা, সাইন থিটা সমান কি পাইলাম? সাইন থিটা সমান পাইলাম root over three by four. Sine theta সমান কি পাইলাম? থ্রির বর্গমূল রুট থ্রি, ফোরের বর্গমূল টু, এটা আরেকটা মান পেয়ে গেলাম, দেখছো? তিন নম্বর মান পেয়ে গেছে, পেয়ে গেলাম, বুঝতে পারছো? এবারে one by cosec theta, sine theta সমান ওয়ান বাই কসেক থিটা। বড় সূত্র পরেই আবার ছোট সূত্র, বুঝছো না? খুব সহজ। কসেক থিটা কই আছে? উল্টায় দাও, কসেক থিটা সমান তো কী হবে? টু বাই রুট থ্রি হবে, তো হয়ে গেল। কসেক থিটা সমান কি বড় সূত্র মনে আছে তোমার? Root over one plus cot square theta, তো শেষ হয়ে গেল। খুব মজা আছে। এ পাশে বর্গ এ পাশে গেলে কি হবে? One plus cot square theta সমান two by root three square, বুঝতে পারছো? এখানে ছোটো করে লিখে দিলেই বেশি জায়গা নাই আর। এই দেখো, তাইলে হইলো কট স্কোয়ার থিটা সমান four by three, four by three, এ পাশের মাইনাস ওয়ান, প্লাস ওয়ান এই পাশ থেকে গেলে কী হবে? মাইনাস ওয়ান হবে, তাই না? কট স্কোয়ার থিটা সমান ভগ্নাংশে কাজ করো, থ্রি ফোর মাইনাস থ্রি। এরপরে দেখো কট থিটা সমান কী হবে? Root over one by three. তো কট থিটা সমান কী হবে? One by root three. তো পাঁচটা মানি পেয়েছি, ওই একটা, বুঝতে পারছো? একটা পাইলাম না, দুইটা পাইলাম, তাই না? তিনটা পাইলাম, তাই না? চারটা পাইলাম, তাই না? পাঁচটা হতো। পাঁচটা মানে আমরা পর্যায়ক্রমে বাইর করতে পারবো। টেনের মান ছিল, আর বাকি পাঁচটা মান আমরা বের করতে পারতেছি। অনেক সহজ, তোমরা যদি পারো না আরেকটা ক্লাস করে দেবো, টেনশন করার দরকার নাই, তোমরা দেখে দেখে করো, ইনশাল্লাহ পারবা।